ও আচ্ছা আচ্ছা তো পাত্রী পেয়েছেন নাকি না না পাত্রী তো পাই নাই তো মনে হয় পেয়ে যাবো খান পাত্রীর সাথে আমি কথা বলতেছি ও আচ্ছা আচ্ছা মানে কি আপনি আমাকে মিন করছেন মিন মানে তো ইংরেজি বাংলা কি আপনি আমার সাথে বাংলা কথা বলেন বুঝছেন আমি একটু বাংলা ভালো বুঝি আর ইংরেজি হলে আমি আলো যাই ও আচ্ছা তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই প্রশ্ন হচ্ছি হচ্ছি পচি তো আমি হচ্ছে ও বলছেন না তাহলে একটু বর্ণমালা শুনান তো দেখি আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে একটা কথা বললেন আমি শিক্ষিত মানুষ আর আমার আপনি বন্যমালা জিজ্ঞাসা করতেছেন সৌরু লসাও দীর্ঘ ও দীর্ঘ লসু রি এর নিয় ন তথ দ দান্ধবাড়ি দন্তিয়ান্ন

আমি মনে করি যে বাংলা কায় গান আধুনিক গান নজরুল গীতি সঙ্গীত বাবাইয়া মুর্শিদি ফল্লি গীতি সব পারে শুনান্তে একটা গান আচ্ছা রোমান্টিক আচ্ছা ঠিক আছে শোনাচ্ছি তুমি লজবি কেলে আমার বাগানে পুলি নিতে আসতে জানি না

আর কি কি পারেন আপনি আমি আমি অনেক গুণের অধিকারী হইছেন অনেক গুণের অধিকারী আমি যেমন खासदार করতে পারি তারপরে দুম্বা সহায়ক করতে পারি তারপরে কাজুলগা পরিচালক করতে পারি তাই এরকম অনেক खास পারি বুঝছেন আপনার মানে মানে ভয়েস স্টেশনে মনে হচ্ছে মানে অনেক মানে ছোট একটা বাচ্চা ছেলে আপনি তো ক্যামেরাটা দিবেন একটু ক্যামেরা অন করে নিতে দেখি আপনাকে ক্যামেরা দিয়ে কই বুঝা কি হ্যাঁ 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 ধরো আها

ঠিক করে দিবেন কেমন ছেলে বিয়ে করবে না না আমি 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 বিয়ে করবো আমি বিয়ে না করলে তো দাঁত ফেলাই একদম কথা বলবি দাঁত বন্ধ করতো দাঁত গুলো এরকম লম্বা কেন তোর সামনের দাঁত গুলো লম্বা কেন

আর কিন্তু জানিস আমি তো না বয়সি পাশে বুড়া কোথায় আরে সমস্যা নাই বয়সের সমস্যা নাই আপনি আমার যে দেখাইছেন আমি খুব বয়স না দেখা নাই দেখলে আমি বিয়ে করুম না ও মামা আমি বিয়ে না